Hey my sweet souls, কেমন আছো সবাই? তো চলো আজকে শ্যাডো লাভ দেখবো, তোমাদের লাভের শ্যাডো সাইড, অন্ধকারের সাইড, ডার্ক সাইড। চলো দেখা যাক কি। কানেক্ট করে দাও এনার্জি আমার সাথে, লাইক কমেন্ট। ওকে, ডেভিলিশ। আমি তোমার সাথে কোনো নেগেটিভিটি আছে, ভীষণভাবে আছে, এবং সেই কারণে তুমি নিজের ক্ষতি করছো কোনো একটা ম্যাটারে এক্সট্রা ভাবছো। আমি জানি না কার জন্য যাচ্ছে মেসেজটা। কোনো একটা ম্যাটার নিয়ে খুব এক্সট্রা ভাবনা চিন্তা করে সেই ম্যাটারটাকেই নষ্ট করে ফেলছো, আর এটা ভীষণ ভীষণ নেগেটিভ তোমার জন্য। দেখো, আমাদের বলা হয় না যে কোনো জিনিসই বেশি ভালো নয়, সেটা বিষ হয়ে যায়। যে কোনো ভালো জিনিস তুমি বেশি যদি ইউজ করো, ধরো নুন, নুন না দিলে তরকারি খাওয়া যায় না, কিন্তু নুনটা বেশি হয়ে গেলে আর সেটাও খাওয়া যায় না। মিষ্টি, তুমি পুরো যদি এখন এক কৌটো মিষ্টি ঢেলে দাও পায়েসে, সেটা একদম মুখে দেওয়া যাবে না, ঠিক আছে? সো যেটা ইউজ করছো, যেটা করছো, সেটা মেপে করো। অবশ্যই লাভ লাইফে আমার এলো এটা, জানি না কি ইস্যু তোমাদের মধ্যে। আর একটা জিনিস আমি বলবো, তোমাদের আশেপাশে একটা মানুষ আছে যার দুটো ফেস, টু ফেসড, দুটো ক্যারেক্টার হতে পারে, যে তোমাদের ইমোশন নিয়ে হয়তো খেলছে, বাট এটা সে নয় যাকে তুমি ভাবছো। তুমি একজনকে ইমাজিন করছো তো যে এ আমার ইমোশন নিয়ে খেলছে, সে হয়তো নয়, এটা অন্য কেউ। বাট একজন আছে যে তোমার ইমোশন নিয়ে খেলছে এবং তোমাকে চিনতে হবে এটা কে। তুমি ভুল মানুষকে ধরে না তার প্রতি একটা অবিচার করছো, আমার যেটা মনে হচ্ছে আজকে। ভীষণ প্রমিনেন্ট মেসেজ যাচ্ছে এটা কারোর জন্য। তো লাইক যার দোষ নয় তুমি তাকে একটু এক্সট্রাই দোষী ভেবে নিয়েছো মনে মনে যে আচ্ছা এই সেই যে আমাকে নিয়ে খেলছে, যে আমার ইমোশন নিয়ে ছিনিমিনি খেলছে বা ভবিষ্যতে আমায় প্রচুর কষ্ট দিতে চলেছে, কিন্তু অ্যাকচুয়ালি এই পার্সন আলাদা কেউ। এবং তুমি মানে কি বলবো, এই ডেভিলিশ কার্ডটা প্রচন্ড নেগেটিভ ফিল দিচ্ছে। লাইক তুমি একটা ইস্যুকে নিয়ে প্রচন্ড অ্যাডিক্টেড হয়ে গেছো। অ্যাডিক্টেড বলতে শুধুমাত্র নেশা করাটাকে অ্যাডিক্টেড বোঝায় না, ঠিক আছে? তুমি একটা যে কোনো ইস্যুর প্রতি যদি বেশি ঢলে যাও, বেশি ধরো ঝগড়া করছো তুমি, মানে সেইটা নিয়েই পড়ে আছো, কারোর সাথে তোমার ঝামেলা হয়েছে, বাড়িতে অশান্তি, তুমি সারাদিন সেটা নিয়েই পড়ে আছো, তোমার কোনো কিছু ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছা হচ্ছে না, তো সেটা নিয়েই পড়ে আছো, সেটা নিয়েই ভাবছো। তো এটা একটা অ্যাডিকশন না, তোমার সেই জিনিসটার প্রতি, তুমি সেই ঝামেলাটার প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়েছো, তুমি সেখান থেকে মুভ করো। তো এটা একটা ইস্যু তোমার লাইফের, যে জিনিসটা নিয়ে তুমি বড্ড বেশি ভাবছো, এতটা ভাবার কোনো কারণ নেই। ওকে, দেখবো অবশ্যই ডিটেলে যাব, যেহেতু detail reading members only. So কে এই মানুষ জানি না ভিডিওটা কজন দেখবে। Distant, okay, so far away, আচ্ছা physically and emotionally. See if you can rekindle the passion. Okay, এই মানুষটা তোমার থেকে কিন্তু দূরে আছে, তোমার সাথে ইমোশনালি কোনো যোগাযোগ কিন্তু এই মুহূর্তে নেই, তোমার সাথে ফিজিক্যালি কোনো যোগাযোগ কিন্তু এর মুহূর্তে নেই। এরকম একটা মানুষ কিন্তু তোমার সাথে খেলা করতে আবার আসতে পারে, খুব সাবধান। ওকে, আর একটা কার্ড নেব এটা থেকে, তারপর আমি ট্যারোতে যাব। এগেন টু ফেসড এলো এখানে, প্লিজ গলে যেও না এই মুহূর্তে, ভীষণ ভীষণ সাবধান আমি করছি তোমাদের। যদি কারোর কথায় মনে হয় তোমার চোখে জল এসে যাচ্ছে, ভাই ও বড্ডই কষ্ট ওর, প্লিজ না, প্লিজ না। তুমি এমন ফাঁদে পড়তে চলেছো না যে বেরোতে পারবে না, প্লিজ এরকম কিছু করো না, গলে যেও না কারোর ফাঁদে পা দিয়ে। অনেকে না তোমার থেকে কথা বার করার জন্য তোমাকে এই মুহূর্তে তোমার পরে কথা বলবে, এটাও বলে দিলাম। ওকে, এই মুহূর্তে যারা দেখছো, যাদের সাথে অ্যাটলিস্ট এতক্ষণ যা যা বক বক করলাম আমি, তার মধ্যে 90% ম্যাচ করেছে বা 80% ম্যাচ করেছে, তোমাদের লাইফে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট পেতে চলেছো তোমরা। আমি সিঁড়ি দেখতে পাচ্ছি এবং সিঁড়ি দিয়ে ওঠা মানে যে জায়গাতে তোমরা উঠছো সেই জায়গাটা আলোয় আলোকিত। তো একটা স্পটলাইটে যাচ্ছ আমি বলবো, একটা ভীষণ, আর এই কার্ডটা ভীষণ একটা কি বলবো, একটা উচ্চ পদের কার্ড, ঠিক আছে? সো এরকম না যে জাস্ট কিছুই একটা হচ্ছে না, একটা অনেক বড় কিছু লাইফে কিন্তু ঘটতে চলেছে তোমাদের, অনেক বড় কিছু অ্যাচিভ করতে চলেছো, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা নিজেরাই সিঁড়িটা। এবং এই মানুষটাকে দেখো, আমি যেটা কানেক্ট করতে পারছি আজকে, খুব টেনশনে নেই যে আরে ভাই এতটা উঠতে হবে, খুব ক্যাজুয়ালি উঠছো। যে লড়াইটা না, সেই লড়াইটা তোমার লড়াই বলে মনে হচ্ছে না, মানে যে রাস্তা ধরে তুমি উঠছো সেই পথটা খুব স্মুথ তোমার জন্য, তোমার কোনো টেনশন হবে না। যে ধরো আমাদের যখন কোনো ধরো এক্সাম থাকে, ধরো আমি সাপোজ আমি বলছি নিট হোক, হ্যাঁ, যে কোনো ধরো বড় যেরকম জয়েন্ট এক্সাম থাকে, তো আমরা কি করি সেই মুহূর্তে সেই এক্সামটা এত মাথায় ভাইটাল একটা জায়গা যে হ্যাঁ এটা পার হলে আমার একটা অ্যাচিভ আমি কিছু করব, তো সেটা আমাদের খুব চাপ মনে হয় না। তো এই ক্ষেত্রে কিন্তু এটা মনে হবে না। এই ক্ষেত্রে তোমার এই যে এক্সামটা আসছে, তোমার এই যে সফর যেটাকে বলা হয়, যে পথটা, সেটা না মানে খুব স্মুথ হতে চলেছে, তুমি এনজয় করবে এটাকে। Okay, nice. Okay, next card. To আমার চা, যে এটা না নর্মাল চা নয়, এটা হচ্ছে জিরে মৌরির চা, ঠিক আছে? আমার শারীরিক কোনো একটা ইস্যুর জন্য কিন্তু আমি এটা খাচ্ছি, পান করছি।
তো আমার এটা মানে এই কার্ডটা অ্যান্ড আমার চাটা দুটো একসাথে মিলিয়ে আমি যদি তোমাদের বলি একটা জিনিস, একটা অ্যাডভাইস লাইক যে কোনো একটা প্রটেকশন, কোনো একটা জায়গা, কোনো একটা ইস্যু থেকে কিন্তু তোমাদের নিতে হচ্ছে এবং নিতে বলা হচ্ছে, কোনো একটা প্রটেকশন, কোনো একটা গার্ড। দেখো মেয়েটিকে এরকম গার্ড দেওয়া আছে, গার্ড দেওয়া আছে তার চারিদিকটা, একটা প্যারা টেনে রেখেছে। এবং এটা একটা প্রটেকশন রিং, এই রিংটা আমার একটা স্পেসিফিক একটা ফিজিক্যাল কোনো একটা ইস্যু আছে যেটাকে কিন্তু এটা প্রটেক্ট করে, এটা সারিয়ে তোলে। তো তোমাদের এই মুহূর্তে যে গাইডেন্সটা আমি দেবো লাইফে যা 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 চলছে আর কি, এবং তোমরা যে জায়গাটা যেতে চলেছো, যেটা আমি দেখতে পাচ্ছি এটা একটা কোনো বড় সড়ো একটা অ্যাচিভমেন্ট, সেই জায়গা না তোমরা প্রোটেকশান নিয়ে এগো। মানে তোমাদেরকে এরম বলবো যে আমার যেটা মনে হচ্ছে না লাইক কিছু জিনিসে না না বলতে হবে, কিছু জিনিসে রাজি হইও না, কিছু জিনিস নিজের কন্ট্রোলে রাখো। ইয়া, তুমি তোমার মতো ক্যাজুয়াল থাকো, এরকম না যে তোমাকে আমি যেটা বললাম যে খুব একটা চাপ বলে আমার মনে হচ্ছে না, কিন্তু একটুখানি না নিজের কন্ট্রোলে সবটা রাখতে হবে যে আচ্ছা এই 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 এইগুলো আমি করতে পারি, এই পথে এইখানে এখানে এখানে আমি পা দিতে পারি, ওই রাস্তাটাই তো, ওই রাস্তাটা দিয়ে যতটাই সোজা হোক না কেন, যতটাই ছোট রাস্তা হোক না কেন, কাদা তো কি করে যাব, মানে এই যে জিনিসগুলো না, এগুলো নিজের মধ্যে আনতে হবে, ঠিক আছে? কিছু জিনিস আমি বলবো, কিছু জিনিস হজমও করতে হবে খারাপ হলেও, লাইক this. খুব টেস্ট ভালো না হলেও এটাকে আমাকে খেতে হচ্ছে। এবং তোমাদের রিডিং করতে করতে সো আমি তোমাদের জন্য একটা কথা এখানে বলবো যে আগামী যে পথটা তোমাদের লাইফে আসতে চলেছে, এটা love life, through love life যাক কি প্রফেশনাল লাইফ যাক, কিছু জিনিস তোমাদের লাইফের সামনে আসবে যেগুলো তোমাদের গিলতে হবে, হজম করতে হবে, এবং তবেই কিন্তু তোমরা দেখো এ না খুব ক্যাজুয়ালি নিয়ে নিয়েছে সবটা। এর কাছে তুমি একটা খারাপ মানুষ, একে গালে গালাগালি দিলেও এর কোনো যায় আসবে না, একে দু চারটে এর প্রশংসা করে ফেলো তাও সেই এরকম হা হা করে হেসেই যাবে। সো এই জিনিসটা তোমাদের দরকার, আমি যেটা বলতে চাইছি, ঠিক আছে? ভীষণভাবে দরকার এই মুহূর্তে। কিছু জিনিস না হজম করতে হবে ওষুধ ভেবে।
ওকে, চলো আরেকটু দেখি। Okay, bottom of the deck, ভীষণ সুইট একটা কার্ড এসেছে, এটা তো নেবই আমি। ফাইনালি আমি যেটা দেখতে পাচ্ছি না, তোমরা না একটা একটা ছক্কাটা বাঁধা, বাঁধ মানে বাঁধন, মানে ছক্কাটা একটা গন্ডি, সেই গন্ডিটা পেরোচ্ছ, পার হচ্ছ। যেটা এইখানে ছিল হায়ারোফ্যান্ট যে কার্ডটা ছিল, সেটা একটা একটা ছকের মধ্যে একটা জিনিস বলে যে আচ্ছা এই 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 ব্যাপার, কিন্তু তোমরা না সেটা পার হচ্ছ, সেটা পেরিয়ে অন্য কিছুর কথা ভাবছো। এবং তোমাদের হলে হয় না, আমাদের অনেক সময় বাচ্চা সুলভ জিনিসপত্র করতে ইচ্ছা করে, এবং তখন আমাদের মনটা কোথাও আমাদের বলে ওঠে ভাই তুই বড় হয়ে গেছিস, সেই জিনিসটা নিজের কোথাও নিজের কন্ট্রোলে আনছো, ঠিক আছে, যে না ভাই আমার ইচ্ছা করছে আমি করব এবং এতে তো কারোর ক্ষতি হচ্ছে না। আর সত্যি তাই, আমাদের যা ইচ্ছা যদি তাতে কারোর ক্ষতি না হয় আমাদের করা উচিত, এটা আমিও মনে করি। খুব সুন্দর কার্ড এসছে। তবে ওই যে এখানেও চ্যারিয়ট সেই কন্ট্রোলের কথাই বলছে, সেই লাগাম নিজের হাতে রাখার কথাই বলছে। তো যতই যাই হোক না কেন, যতই স্মুথলি এগো, যেটা বললাম স্মুথলি এগোবে, কোনো রকম বাধা ছাড়া, সব কিছুটা ঠিক আছে। আমি ইভেন ভীষণভাবে বলবো লাভ লাইফ এটা, because page of cups মানে মিষ্টি ভালোবাসার গল্প একটা। তো সেই দিক থেকে যে যদি মানে তোমরা ধরো যে এই জার্নিটা ভীষণ সুইট হতে চলেছে এবং তোমরা খুব এনজয় করতে চলেছো, না প্রত্যেকটা মুহূর্ত খুব এনজয় করতে চলেছো, খুব এনজয়মেন্ট দিয়ে কাটতে চলেছে তোমাদের লাইফে। তো যতই যাই হোক না কেন কিছু লাগাম নিজের হাতে রেখো যে ভাই আমি এই অবধি যেতে পারি, এর বাইরে না। তো এই কন্ট্রোলটা নিজে রাখতে হবে অবশ্যই। পেজ অফ কাপস একটা যেটা বলছিলাম বাচ্চা সুলভ আচরণ, অনেক এমন জিনিস করে ফেলা, অনেক এমন জিনিস ভেবে ফেলা যেগুলো নর্মালি সচরাচর একটা মানুষ ভাবতে পারে না, তখন মনে হয় যে ভাই ইম্যাচুরিটি বা বাচ্চা সুলভ আচরণ বা করে ফেলতেই পারো। কিন্তু কোথাও না কোথাও অ্যাডভাইস তোমাদের, এটা করতে গিয়ে নিজেরকে ভুলে যেও না, ঠিক আছে? তুমি কি, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। ওকে, চলো দেখি আরেকটা কার্ড নেব।
আমি যেটা মনে মনে ভাবছিলাম এই কার্ডটা তোলার সময়, সেটা হচ্ছে তোমার যে প্রথম যেটা বেরোলো যে কেউ একজন আছে, প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে এবং বৃষ্টি পড়ছে, যাই হোক, কেউ একজন আছে যে কিনা তোমার ইমোশনটার ফায়দা ওঠাচ্ছে বা ওঠাতে চলেছে। তো সেই বিষয়টা নিয়ে আমি দেখতে কার্ডটা নিলাম এবং অ্যাকচুয়ালি কিন্তু তুমি এই মানুষটার কন্ট্রোলে নেই, তুমি একদম সিঙ্গেল একা বসে রয়েছো, কিন্তু তোমার মাইন্ডে এটা হতে পারে কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে হয়তো সে তোমাকে এমনভাবে বোঝালো, এমনভাবে গেম খেললো, তোমার মনে হতে পারে ভাই আমি তো মানে তোমার কিছু করার রইলো না, তোমার মনে হলো যে আমার কিছু তো করার নেই, আমাকে এটা তো করতেই হবে। এই জিনিসটা যেন না হয়, তোমার যেন সেই সময়তেও মনে থাকে যে তুমি কিন্তু পুরোপুরি স্বাধীন এবং তোমার লাইফটা তোমার কাটানোর পুরো অধিকার রয়েছে। ওকে, নিজের মতো করে একদম। ওকে, একটা কার্ড উল্টে গেল। আচ্ছা ওকে, এখানে আমি একটা কথা বলবো তোমাদের, ওই যে বললাম না প্রথম যে আমি তোমাদের বার্তাটা দিয়েছিলাম, তাই তুমি একটা মানুষকে খুব দোষারোপ করছো, একটা মানুষকে খুব খারাপ ভাবছো, কিন্তু অ্যাকচুয়াল খারাপ অন্য কেউ হতে মানে তোমার লাইফে খারাপটা ক্রিয়েট করতে চলেছে। তো সেই জায়গা থেকে খুব চয়েসটা খুব ইম্পর্টেন্ট, ডিসিশনটা খুব ইম্পর্টেন্ট, বোঝাটা খুব ইম্পর্টেন্ট যে সঠিকটা যা দেখো চুজ করতে হবে, সঠিকটা চুজ করতে হবে, কোনটা যে কার মধ্যে যে কি আছে সেটা আমরা কেউ জানি না। এমন না হোক যে তোমাদের এইরকম মানে দুঃস্বপ্নযুক্ত রাত্রে তোমাদের লাইফে আসুক, সেটা কাম্য নয়, একদমই নয়। তো সেই জন্য না তোমাদের ডিসাইড খুব ভালোভাবে করতে হবে যে আচ্ছা এইটা আমার জন্য ঠিক হবে। এবং সব থেকে বড় কথা যেটা, নিজেদের ইমোশনকে নিজেদের কন্ট্রোলে রাখা। সবটা করো কিন্তু নিজেদের ইমোশনকে কন্ট্রোলে রেখে, নিজের কন্ট্রোলে রেখে যে এর বাইরে আমার যাওয়া যাবে না বা এর বাইরে আমার ভাবা যাবে না। যেমন লাইক এমন অনেক ধরো এক্সট্রা ম্যারিটাল কেউ দেখছো, তোমার ভেবে নিতে হবে তোমার বিয়ে তোমাদের হবে না, কমিটমেন্ট তোমাদের হবে না, সেই বুঝে তোমরা এগোও। এটা কোথাও না কোথাও মাথায় আটকে নিতে হবে যে এর থেকে বেশি আমি পাবো না, এই জিনিসটার বেশি আমি পাবো না। তো সেই জিনিসটা মাথায় নিয়ে যদি এগো না, অতটা কষ্ট হবে না। তো সেই কন্ট্রোলটা তোমার হাতে থাকতে হবে, এটাই আমি বলতে চাইছি প্রথম থেকে। আদারওয়াইজ তোমরা একটা সুন্দর পথে এগোচ্ছ এবং অনেক কিছু একটা বড় জিনিস অ্যাচিভ করছো, লাভ লাইফে হতে পারে অন্য জায়গা, বাট যেহেতু লাভ রিডিং করছে আমি বলবো লাভ লাইফ।
তার জন্য ওয়েট করো, তার জন্য লড়ে যাও, একদম বসে থেকো না। তোমরা বসে থাকলে কিছুই হবে না, তোমাদের অ্যাকশন নিতে হবে, তবে রিয়াকশনটা আসবে অবশ্যই। বাট যেগুলো বললাম এগুলো মাথায় রাখবে। আজকে অবধি থাক, tata.
The gods have spoken. Listen wisely.